তো হ্যালো গাইস, চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো খুব big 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 update দিতে চলে এসেছি তোমাদের কাছে। আজকে mohunbagan এবং east bengalকে নিয়ে কিছু আপডেট দেবো। তো চলো বন্ধুরা, আজকে ফুল ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও আসা যাক। তো ফার্স্টে আমি যে কথাটা বলছি, তো mohunbagan টিম কিন্তু খুব সুযোগ পেল, মানে অ্যান্টোনিও লোপেজ হাবাসের কিন্তু সোনায় সোহাগা সুযোগটা চলে এলো। কিসের সুযোগ না লিগ শিল্ড জেতা, লিগ শিল্ড জেতা সোনায় সোহাগা সুযোগ চলে এলো। সেক্ষেত্রে কেন চলে এলো? কারণ আগামীকাল নর্থ ইস্টের সঙ্গে গোয়া এফসি গোয়ার খেলা ছিল। তো নিশ্চয়ই তোমরা জানো সেই এফসি গোয়া কিন্তু নর্থ ইস্টের কাছে 2-0 গোলে হেরে যায়। কারণ গোয়ার মতো টিম এবার নর্থ ইস্টের কাছে হেরে যায়, যাকে সবথেকে সেরা বলে বলা হচ্ছিলো আইএসএলের টিম গোয়াকে। সেক্ষেত্রে যখন mohunbagan টিমের সঙ্গে গোয়া হারে এক গোলে, তখন থেকেই তাদের কনফিডেন্সটা অনেকটা ডাউন হয়ে যায় এবং নর্থ ইস্টের কাছেও কাল হারে। কারণ নর্থ ইস্ট টিমটা খুব যে খারাপ বলবো না, নর্থ ইস্টে খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, এখন ভালো ফর্মে আছে এবং টপ সিক্সে ঢোকার পুরোপুরি দাবিদার, মানে টপ সিক্সে তো রয়েছে, পুরোপুরি কনফার্ম হওয়ার দাবিদার। সেক্ষেত্রে কিন্তু গোয়া কালকে হেরে গিয়ে লিগ শিল্ড জেতা কিন্তু mohunbagan এর চান্স হলো। কালকে যদি গোয়া জিততো, mohunbagan কে টপকে চলে যেত 2-এ, mohunbagan 3-এ থাকতো এবং ড্র করলেও সেটা হতো। সেক্ষেত্রে কিন্তু কালকে গোয়া হেরে যাওয়ায় কিন্তু mohunbagan এর অনেকটাই চান্স, কারণ উড়িষ্যাকে যদি হারিয়ে দেয় তাহলে টপ করে টপে চলে যাবে একে। সেক্ষেত্রে গোয়া যদি পরের ম্যাচ জেতে তাহলে mohunbagan কে তাও ধরতে পারবে না। এটা সোনায় সোহাগা সুযোগ হাবাসের। এবং ব্র্যান্ডন হ্যামিল নিয়ে কিছুটা আপডেট আছে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো ব্র্যান্ডন হ্যামিল কবে থেকে দলে যুক্ত হবে, তার চোটটা কত দূর। তো ফার্স্ট টাইম আমি বলে দিই, ব্র্যান্ডন হ্যামিল কিন্তু ওড়িশা ম্যাচে তাকে পাওয়া যাবে না। ব্র্যান্ডন হ্যামিল ওড়িশা ম্যাচের মধ্যে থাকবে না, কারণ তিনি কিন্তু এখনও পর্যন্ত অনুশীলন করতে তাকে দেখা যায়নি। সে মাঠের পাশে এমনি রিহ্যাব করছে, এমনি বল নিয়ে খেলাখেলি করছে, আলাদাভাবে ব্যায়াম ফ্যায়াম করছে, কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছে না। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে ওড়িশা ম্যাচে কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে পাওয়া যাবে না। তো তবে খুব শীঘ্রই ব্র্যান্ডন হ্যামিলকে পাওয়া যাবে। ওড়িশা ম্যাচের পরের ম্যাচটায় হয়তো 50-50 চান্স আছে ব্র্যান্ডন হ্যামিল ফিরতে পারে এবং দলে রয়েছে, দলের সঙ্গে রিহ্যাব করছে যেহেতু, কিন্তু নেক্সট ম্যাচ হয়তো ফিরতে পারে। কিন্তু ওড়িশা ম্যাচে কিন্তু ব্র্যান্ডন হ্যামিলকে পাওয়া যাবে না, যেটুকু খবর আছে। তার কিন্তু চোট অনেকটাই সেরে গেছে, তাকে একটু ফিটনেসটা ঠিক রাখতে হবে, সেই জন্যে তিনি এখনও পর্যন্ত অনুশীলনে যোগ দেয়নি। অনুশীলনে যোগ দিয়ে দেবে আশা করি কিছুদিনের মধ্যেই নেক্সট ম্যাচ পাওয়া যাবে ব্র্যান্ডন হ্যামিলকে। এবং east bengal এর যে আপডেটটা দেবো, east bengal এ কিন্তু সাউল ক্রেসপো কিন্তু তিনি স্পেন থেকে ফিরে আসে তার চিকিৎসা করে, এবং তাকে কিন্তু দলে খুব তাড়াতাড়ি ইনভলভমেন্ট করে নেবে। কারণ সাউল ক্রেসপো এমন একটা প্লেয়ার mohunbagan এ east bengal এ কিন্তু ডিপ ডিফেন্সের এবং মিডফিল্ডের দুর্দান্ত একটা প্লেয়ার সাউল ক্রেসপো, সে চলে যায় কিন্তু অনেকটা ইস্টবেঙ্গল টিম ডাউন হয়ে গেছে সেই জায়গায়। সেক্ষেত্রে আজকে সাউল ক্রেসপো আগামীকাল চলে এসছে এবং তাকে আগে টেস্ট করা হবে, কিছু ফিটনেস টেস্ট নেবে, রক্ত পরীক্ষা ফক্ত পরীক্ষা করে সে শরীরে সব কিছু ঠিক আছে কি না নিয়ে তারপর তাকে অনুশীলনে নেওয়া হবে এবং নেক্সট ম্যাচ থেকে হয়তো সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল দলে যুক্ত হয়ে যাবে। কারণ সাউল ক্রেসপোর মতো প্লেয়ার ইস্টবেঙ্গলে থাকা অনেকটা গুরুত্বপূর্ণ। কারণ আজকে জামশেদপুরের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যাচ আছে সন্ধ্যে 7:30 থেকে টাটা কমপ্লেক্সে জামশেদপুরে। তো খুবই ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে। সেক্ষেত্রে নতুন বিদেশি আজ ইস্টবেঙ্গলে নামতে চলেছে ডিফেন্সে আলেকজান্ডার। তো দেখা যাক ইস্টবেঙ্গল কেমন আজ ফলাফল করে। আজকে যদি ইস্টবেঙ্গল না জিততে পারে তাহলে অনেকটাই চাপে পড়ে যাবে ইস্টবেঙ্গল শেষ ছয় যেতে। যে হারে চেন্নাই নর্থ ইস্ট এগিয়ে চলেছে ওপর দিকে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু ওদের সঙ্গে পাত্তা পাবে না যদি না আজকের ম্যাচটা জেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। Bye, tata.